আপনাদের দাবিগুলো একটু বলেন।
আমাদের দাবি, দালাল চক্র থেকে আমরা মুক্ত হতে চাই। মূল কথা হলো আমরা ঠিকাদারের আওতায় থাকতে চাই না, আমরা ঠিকাদার মুক্ত করতে চাই বাংলাদেশ থেকে। আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োজিত থাকতে চাই।
সরকারিভাবে আপনারা কোনো আশ্বাস পেয়েছেন কিনা একটু যদি
না, এর আগে যখন আমরা আন্দোলন করি তখন সরকারিভাবে বলে তারা আমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে আমাদের পক্ষে, বা আমাদের এই দাসপ্রথা বিলুপ্ত করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োজিত করবে, কিন্তু তা সরজমিনে এখনও বাস্তবায়ন হয় নাই, যার কারণে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি।
কতদিন যাবত এখানে অনশন?
2 দিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করতেছি এই আমরণ অনশনে। আমার ডান পাশে আমার বন্ধু গতকালকে অসুস্থ হয়ে পড়ে, উনি ওর প্রাথমিক চিকিৎসার পরও এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তারপর আমাদের এই অনশনে উপস্থিত আছে।
থেকে
আমি আসি জাতীয় পঙ্গু হাসপাতাল থেকে।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
চলবে যতদিন আমাদের দাবি দাওয়া আদায় না হবে, আমাদের ন্যায্য অধিকার ন্যায্য দাবি যতদিন আদায় না হবে ততদিন আমাদের এই অনশন চলবে, চলমান থাকবে ইনশাআল্লাহ।
আর কিছু বলার আছে বা আপনাদের দু একটা দাবি একটু ক্লিয়ারলি যদি বলতেন।
আমাদের মেইন দাবি এই ঠিকাদার প্রথা বাতিল। আমরা চাই স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োজিত থাকতে, আর নিয়োজিত থাকতে আমাদের এই স্থায়ী একটা সমাধান চাই। আমাদের বেতন সংক্রান্ত, আমাদের চাকরি নিয়ে কিছুদিন পর পর এরকম সমস্যা, আমরা এই সমস্যার আর সম্মুখীন হতে চাই না। আমরা এই স্থায়ী সমাধানের মধ্যে শান্তিপূর্ণভাবে সাধারণভাবে জীবনযাপন করতে চাই। এই মাহে রমজান আসছে, আপনারা জানেন আজকে প্রথম তারাবি। এই মুসলিম উম্মার জন্য মাহে রমজান বরকতময়, রহমত ও নাজাতের মাস। এই নাজাতের মাসে আমরা কেন রাজপথে নামবো, কেন আমরা আন্দোলন করব? আমরা সুস্থ সাধারণ মানুষের মতো জীবনযাপন করব। কিন্তু এই তৃতীয় পক্ষ যারা সুবিধাভোগী, যারা সবসময় সুবিধা নিয়ে থাকে, তারা ওই মক্কা মদিনার খুরমা খেজুর, ওই চকবাজারের সুতি কাবাব, জালি কাবাব, নামি দামি ব্র্যান্ডের পাউরুটিতে তারা ইফতার সেহরি করবে। আর আমার সহযোদ্ধা সহকর্মী যারা আউটসোর্সিং সমগ্র বাংলাদেশে নিয়োজিত, তারা দই চিরা দুধ তো দূরের কথা, তারা এই গুলিস্তানের নিম্নমানের বিষ কেনারও টাকা থাকে না। কেন এই বৈষম্যের শিকার? আমরা এই বৈষম্য থেকে বেরিয়ে আসতে চাই। আমাদের মূল কথা হলো আমরা এই ঠিকাদার প্রথা বাতিল চাই, দাস প্রথা আর এই দাসত্ব আর আমরা খাটতে রাজি না।
ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।